আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ঢাকা থেকে দুই গাড়ি মাল এসেছে, আপনার অনেক মালামাল, প্রচুর মালামাল, লাইটিং এর এবং কি আপনার সাউন্ডের প্রচুর মালামাল আছে আমাদের কাছে।
সদল নাই মা, আলামি দেবো না, নাই মা।
নামই নামই সজাতে সবাই ভিতরে
তুই
আসছে। স্পিকার ওজন বেশি, আপনার
ঢুক, তুই আগে ঢুক। আলাইন দেবো না, আলাইন খালি পিছে আইন ধরবি।
রেঞ্জ কম, তবে সাপ আছে, করসের সাপ আছে 5 ইঞ্চি কয়েলের, ভুয়ের সাপ আছে 5 ইঞ্চি কয়েলের, তারপরে জেনারেটর, তারপরে 280 শার্পি, বিএম এর শার্পি অরিজিনাল, অনেকগুলা হেডের কালেকশন, মার্টিন 4 চ্যানেল, ডেল্টা, তারপরে আপনার রেঞ্জ, অনেকগুলা রেঞ্জ, সাপ আছে অনেক, তারপরে ডেল্টা, জিএমএক্স, মিনিপাল, তারপরে অনেকগুলা বারগান, 24 মিক্সচার, তারপরে আমাদের কাছে আরো অনেক কিছু আছে, মিক্সচার আছে, জেনারেটর আছে আমাদের কাছে, 2 পিস জেনারেটর, একটা আপনার 10 কিলো আর একটা 7.5 কিলো জেনারেটর, 10 কিলো আর একটা 7.5 কিলো, লাইটিংয়ের মালামাল, মিক্সচার সহ।
ওইটা দেখ ওইটা।
এটা হলো আপনার বুয়ের 5 ইঞ্চি কয়েলের চাপ, বুয়ের 5 ইঞ্চি কয়েলের চাপ। যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের লোকেশন জামালপুর জেলা, সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাবেন। লাইটিংয়ের প্রচুর মালামাল আছে আমাদের কাছে, যার যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নিতে পারবেন যোগাযোগ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।